হ্যালো বন্ধুরা, আমি ডিএইচএমসি আর আপনাদের জন্য নতুন একটা বক্স রিভিউ নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ চলে এসেছি বোড়ে বলসিটি, এই স্থানে চলে এসেছে এসকে সাউন্ড, যেটা আজকে সন্ধ্যেবেলা কম্পিটিশান হবে, ওই জন্যে ফাইনালি চলে এসেছে এসকে সাউন্ড। রিভিউটা আজকে আজকের আপনাদের সামনে তুলে ধরবো। আর ইউটিউব থেকে দেখলে ডিএইচএমসি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে সুব্রত আল্লাহর এই চ্যানেলটাকে ফলো করে নেবেন। চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে থাকুন। সরাসরি চলে এসেছি বোড়ে বলসিদ্ধি দুর্গানগর পুরকাইট পাড়ায়। এই স্থানে চলে এসেছে এসকে সাউন্ড, দেখতে পাচ্ছেন এমসিবি মিন নিয়ে ও পপ বেস নিয়ে। আর সরাসরি দেখতে পাচ্ছেন সামনে আছে ডিজি, আর ওপারে দাদাভাইরা পরিশ্রম করছে, যেমন আছে বাপনদা আছে, আরও কিছু দাদাভাইরা আছে। আর সরাসরি আমাদের সৈকত ব্লগার এখন ডিজি স্টার দিচ্ছে, ওনারা দেখা পাচ্ছেন। ফোর সিলিন্ডার ডিজি আছে, আর এই স্থানে টুইটারের র্যাক ফ্যাক রাখা আছে। আজ টুইটারের র্যাক সহ লাগানো হচ্ছে এসকে সাউন্ডে। আর সরাসরি এই সবে চলে আসা হলো এসকে সাউন্ডের। আর সরাসরি আমার বাপনদা আছে, বাপনদার কাছে এক নজর কিছু জিজ্ঞেস করে নেবো। বাপনদা কেমন লাগছে? অনেক অনেক দিন বাদে দেখা তো, ভালো আছো তো? আর সরাসরি কখন চলে আসা হয়েছে তুমি?
এই তো এক্ষুনি
এক্ষুনি চলে এলে। আর এর পরে ভাড়া কোথায় আছে তাও?
গাড়ি একসাথে। এর পরের ভাড়া আছে দুই নম্বর।
দুই নম্বর লাটে
না না, আমি রেকর্ড দেখতে দুই নম্বর বলে জায়গা আছে,
তাহলে? আচ্ছা, তাহলে ফুল সেট আপ দেখা পাবো না ছটা দেখা পাবো? ছটা না ফুল সেট আপ?
ছটা যাবে।
ছটা যাবে এমসিবি মিট। আর দেখা পাচ্ছেন এসকে সাউন্ডের বেস আর এমসিবি মিট আছে। দাদা ভাই কেমন আছো? ভালো আছো? কেমন লাগছে ওপরে উঠে? দেখা পাচ্ছেন আজের বড়িয়া অঞ্চলের কাছে কম্পিটিশান আছে সন্ধ্যাবেলা, যেটা আজকের বিসর্জন উপলক্ষে হওয়ার কথা আছে কম্পিটিশানটা, যেটা এসকে সাউন্ড যাবে। আর আরও কিছু সেট আপ থাকতে পারে ওই স্থানে। দেখতে পাচ্ছেন
সিসি
এসকে সাউন্ড এমসিবি মিট আছে, দেখতে পাচ্ছেন এমসিবি মিট। আর এবারে দেখা পাচ্ছেন অনেকগুলি মেশিন সেট আপ আছে এই স্থানে, মায়ের মণ্ডপ আছে একটা। আর যত সম্ভব এইগুলো মনে হচ্ছে স্ট্রেঞ্জার নাহলে মেগা হতে পারে, যত সম্ভব যে কোনো একটাই হতে পারে। এ বাবা মা, আর দেখা পাচ্ছেন এবারে মেশিন সেট আছে, মেগা মেশিন সেট হতে পারে। আর দেখা পাচ্ছেন স্ট্রেঞ্জার আছে, এই স্ট্রেঞ্জার মেশিন সেটা টেবিলাইজার ফেবিলাইজার আছে কিছু। আর এই স্থানে আছে স্টুডিও ওয়ার্ল্ড। আর দেখা পাচ্ছেন টুইটারের র্যাক দেখুন, যেটা এসকে সাউন্ডের নিজের প্ল্যানে বানানো টুইটারের র্যাকগুলো। দেখা পাচ্ছেন এমসিবি মিটটা লাগানো হচ্ছে এই স্থানে। আর দেখা পাচ্ছেন আজ রাত্রিবেলা দুর্গানগর বলে বলসিদ্ধি এই স্থানে কম্পিটিশান আছে, যেটা এসকে সাউন্ড কম্পিটিশানে রোড শো করবে এমসিবি মিট নিয়ে। দাদাভাইরা খুবই পরিশ্রম করে লাগাচ্ছে।
চলো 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 চলো, এরম
দেখা পাচ্ছেন এই স্থানে সৈকতদা ইয়ে করছে, জামাটা খুলছে, যেটা এসকে সাউন্ডের।
এটা সরাও দিন।
দেখা পাচ্ছেন এমসিবি মিট এসকে সাউন্ডের রয়েছে, বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে এই সেট আপটাকে। এমসিবি মিট খুবই সুন্দর,
জাস্ট এসকে সাউন্ডের একবার লুকটা দেখিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ এসকে সাউন্ডের লুক। আর তোমরা জানো এটা বি ক্যাবিনেট দিয়ে বানানো এমসিবি মিট।
যেটা এমসিবি মিট নতুন তৈরি তৈরি হয়ে টেস্টিং হয়েছিল, এইটা সেই। আর এই স্থানে টুইটারের এক টাকা আছে।
হ্যাঁ দোলাই, চলো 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 চলো।
সরাসরি চলে এসেছে এসকে সাউন্ড, যেটা বড় বলসিদ্ধি এই স্থানে। আর এই স্থানে দেখতে পাচ্ছেন এসকে সাউন্ডের এখন ফিটিং চলছে, স্ট্রেঞ্জারের মেশিন লাগানো হচ্ছে এই স্থানে। অজস্র পরিশ্রম করছে দাদা ভাইরা। আর এই স্থানে দেখতে পাচ্ছেন টুইটারের এক ফ্যাক রাখা আছে। দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারের মেশিন সহ আছে, এমসিবি মিট আছে দুটি, আর একটা বেস আছে মেগা। দেখতে পাচ্ছেন ডট পেটি প্রেসার বোর্ড সহ সব যাবতীয় মেশিন সেট নিয়ে চলে এসেছে এই স্থানে।
আমার সঙ্গে দেখা করবি পরে, দরকার আছে।
দেখা পাচ্ছেন এমসিবি মিট আছে, যেটা নতুন টেস্টিং হয়েছিল এবারে করে। আর বেস আছে এসকে সাউন্ড।
সরাসরি চলে এসেছি দুর্গানগর পঞ্চনর পঞ্চানন্দ ক্লাবের পরিচালনায়, যেটা পুরকাইট পাড়া, সেই স্থানে চলে এসেছে এসকে সাউন্ড। দেখতে পাচ্ছেন ওয়ান বেস মানে ফোরের বেস ও আছে, টুইটারের র্যাক সহ, আর এমসিবি মিট আছে। আর দেখতে পাচ্ছেন ওই বাপ্পনদা আছে, আর দাদাভাইরা খুবই পরিশ্রম করছে। আর এই স্থানে আছে ডিডি ডিজি চলে এসেছে, যেটা ফোর সিলিন্ডারের ডিজি, পাওয়ারফুল ডিজি দেখতে পাচ্ছেন।